জন্য তিনবার শঙ্খ বাজানো হয়। একটা হচ্ছে ব্রহ্মা, একটা হচ্ছে বিষ্ণু, একটা হচ্ছে মহেশ্বর। খুব মাথায় রাখবেন, যে শঙ্খ বাজায় তিন দেবতাকে সন্তুষ্ট করেন, একটি ব্রহ্মা, একটা বিষ্ণু, একটা মহেশ্বর। কিন্তু যদি ভুল করে চারবার বাজিয়ে দিন তাহলে গোটাটাই কিন্তু উল্টো হয়ে গেল। চারবার কারা বাজায়? অসুররা বাজায়। অসুররা যখন তাদের রাজাকে ডাকেন তখন চারবার শঙ্খ বাজান। তাহলে যদি ভুল করে কোনোদিন সংসারে চারবার শঙ্খ বাজান তাহলে আপনি দেবতাকে ডাকছেন না, আপনি অসুরকে ডাকছেন। এই জন্য বলে রাখি, আপনারা বাড়িতে দুটো করে শঙ্খ রাখবেন। কি বললাম মায়েরা, কটা বললাম জোরে বলুন? হ্যাঁ, অনেকে মোবাইলে রেকর্ডিং করে নিন, ঘরে গিয়ে শুনতে পাবেন। কটা করে শঙ্খ রাখবেন জোরে বলুন? দুটো। আরে জোরে বলতে হবে, কটা করে? মানে খেয়ে এসেছেন তো না না খেয়ে এসেছেন? যদি খেয়ে এসেছেন তাহলে জোরে বলবেন, আর যদি না খেয়ে এসেছেন তাহলে দুটো, খুব আস্তে আস্তে বলবেন। হ্যাঁ, আর যদি খেয়ে এসেছেন তাহলে জোরে বলবেন। কটা রাখবেন জোরে বলুন? হ্যাঁ, বাচ্চাগুলো বলছে দেখুন দুটো। আচ্ছা মায়েরা, দুটো শঙ্খ কোথায় রাখবেন? যে শঙ্খটা এঁটো করে বাজাবেন, যে শঙ্খটা মুখে এঁটো করে বাজাবেন, ওটা ভগবানের মন্দির থেকে অনেকটা দূরে রাখবেন, কারণ এঁটো শঙ্খ গোবিন্দের সামনে রাখতে নাই। আপনি আর একটা শঙ্খ রাখবেন, জলশঙ্খ। ওই শঙ্খের ভেতরে জল ভরে ভগবানকে স্নান করানো হয়। ব্রাহ্মণ যেখানে পুজো করে সেখানে দেখবেন পুজোর যে ফল থাকে ওখানে ব্রাহ্মণ শঙ্খের মধ্যে জল ভরে ওই পুজোর ফলের মধ্যে জলটা দেয়। কেন দেয় না, শঙ্খের জলের মধ্যে ক্যালসিয়াম থাকে, যদি ফলের মধ্যে কোনো দূষিত জিনিস থাকে ওই শঙ্খের ভেতরে জলটা যদি ফলের মধ্যে দিয়ে দেয় তাহলে অনেক দোষ নষ্ট হয়ে যায়। এগুলো কিন্তু মাথায় রাখবেন, তাহলে আপনাদের লাভ আছে। আপনি তিন ঘন্টা কীর্তন শুনবেন, আপনি বিচার করবেন না সন্ধ্যাবেলায় আমি যে তিন ঘন্টা বসে রইলাম আমি কি কি পেলাম, শুধু কি কীর্তনই শুনলাম না কিছু শিখে এলাম। এখানে আসা মানে কি, আপনারা কিছু শিখে বাড়ি যাবেন, শুধু কীর্তন শুনে নয়। তাই সবাই লক্ষ্য করুন, শঙ্খ কিন্তু কারা কারা বাজাবেন না শুনে রাখুন। শঙ্খ বাজাবে না কারা? যাদের পেটে বাচ্চা আছে তারা শঙ্খ বাজাবে না। আর শঙ্খ বাজাবে না কারা? যাদের হার্টের প্রবলেম আছে তারা শঙ্খ বাজাবে না। আর শঙ্খ বাজাবে কারা? যারা নেশা করে, গুটখা, খৈনি, পান, বিড়ি এই সমস্ত খায়, তারা যদি শঙ্খ বাজায় তাহলে গোটাটাই নরকের রাস্তাটা পরিষ্কার করে দেয়। এই জন্য শঙ্খ কিন্তু সবাই বাজাতে পারবে না। তবে দেখুন, কুরুক্ষেত্রের যুদ্ধ যখন হয়েছিল ভগবান কৃষ্ণ একটা শঙ্খ বাজিয়েছিল। ওই শঙ্খটার নাম কি? পাঞ্চজন্য শঙ্খ। মানে পঞ্চজন নামে এক অসুরকে মেরে ওই শঙ্খটা।